প্রিয় ডেইরি ফার্মারি ভাইয়েরা, আপনাদেরকে মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম।
এই যে পার পিস
আসসালামু আলাইকুম। চলুন এবারে এ পর্যায়ে আমরা জেনে নেই মোস্তাক ডেইরি ফার্মের গরুগুলোর জাত, বর্ণ, শ্রেণী এবং তার দাম সম্পর্কে। ভাই, এটা কোন জাতের গাভী?
এটা জার্সি বলে, জার্সি।
বয়স কতদিন হবে?
বয়স এক বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান হবে।
আচ্ছা, আপনার দুধের পরিমাণ কত হতে পারে বলে আশা করতেছেন?
এটা প্রথম বিয়ানে ওখানে বাচ্চা দেওয়ার পরে দুধ হয়েছে দুই বেলা 17-18, এটা দ্বিতীয় বাচ্চা।
তো কি এবার বেশি হবে কি কম হবে, এটা কিরকম আশা করতেছেন?
এবার তো অবশ্যই অবশ্যই বেশি হবে, কারণ একটা গরু প্রথম বিয়ানে দুধ যে দুধ হয় তার সাথে পরের বিয়ানে অন্তত 5 কেজি দুধ বেশি হয়।
তো আপনি এটার জন্য দাম কেমন ঠিক করতেছেন?
আশা এটা আমাদের তা মন্তব্য করছি 1,75,000 হলে এরকম রেট বেচা যাবে আর কি।
সুপ্রিয় খামারি, আমরা চলে যাচ্ছি আরেকটা গরুর কাছে। ভাই, এটা কোন জাতের গরু?
এটা মুন্ডি, এটা মুন্ডি,
এটা বয়স কত হবে?
এটা দ্বিতীয় বিয়ান।
এটা দুধ কি পরিমাণ?
এটা প্রথম বিয়ানে 23, 22, 23 হয়েছে, এ বিয়ানে 26, 27 এরকম আশা করি আর কি।
তা আপনি এর জন্য দামটা কেমন ঠিক করতেছেন আর কি,
এটার আবার একটা মন্তব্য করছি যে 2,50,000 হলে বেচবো, এরকম একটা মন্তব্য আছে।
চিন্তা ভাবনা আছে? আচ্ছা, এটা কোন জাতের গাভী?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, চার দাঁত, চার দাঁত।
ফ্রিজিয়ান চার জাত না? তো এটা
এই ওটা এটা কেবল দুধ ছাড়ছে ওনার
এখনো আর কি বাচ্চা দেয়নি,
না, বাচ্চা দিতে এখনো 25 দিন টাইম।
25 দিন টাইম। তার মানে আশা করা যাচ্ছে যে এই 25 দিনের মধ্যে উলানের গঠনটা কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং বাচ্চা দিয়ে 25 দিন ভিতরে।
এটা দুধ কেমন হবে বলে আপনি আশাবাদী?
এটা আশাবাদী যে প্রথম বাচ্চা প্রথম অবস্থায় আর কি 17-18 এরকম একটা।
তো আপনি এর জন্য কত মূল্য নির্ধারণ করছেন?
এটা 1,90,000 হলেই বেচা যাবে এরকম।
1,90,000, তাই তো?
জি,
আচ্ছা, চলে যাচ্ছি আমরা পরবর্তী গাভীটির কাছে। এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান, এটা চার দাঁতের।
এটাও ফ্রিজিয়ান। এটা কি প্রেগনেন্ট?
জি,
আচ্ছা, এটা দুধের পরিমাণ কেমন হবে?
এটা 14, 13, 14 এরকম
আর এটা কি প্রথম বিয়ে?
প্রথম।
ও, আর দাম কত নির্ধারণ করেছে?
এটা আশা করছি যে 1,40,000, 1,40,000 এরকম একটা আশা করছি যে।
কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে?
এটা মোটামুটি 20 দিন টাইম আছে, 20 দিন পরে বাচ্চা দিবে।
তাহলে তার মানে আশা করা যাচ্ছে যে 20 দিনের মধ্যে আর কি উলানের গঠনটা
হ্যাঁ, 20 দিনে সাবার, জি, সাবার আগে পিছিয়ে বাড়া যাবে।
বুঝতে পারছি। এর জন্য মূল্য
এটা 1,40,000 হলেই বেঁচে যাবে।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরবর্তী গাভীটির কাছে। এটা কোন জাত?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? তো এটা বয়স কত হবে?
এটার বয়স 4 দাঁত, প্রথম ফার্স্ট বিয়ে।
4 দাঁত না? ও, ফার্স্ট বিয়ান না? তো এটা বাচ্চা দিতে কতদিন সময় লাগতে পারে?
এটা বাচ্চা দিতে মোটামুটি 15 দিনের মধ্যে বাচ্চা দিবে। 15।
15 দিনে না? ও,
জি আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন দাদা? 5 মিনিট পর ফোন দিচ্ছি দাদা। আচ্ছা, 5 মিনিট পর।
আপনারা দেখতে পাচ্ছেন একটি গাভী, সাথে একটা বাচ্চা আছে। তো ভাই, এটা কোন জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কতদিন আগে বাচ্চা দিয়েছে?
এটা রাতে 11টা বাচ্চা হয়েছে।
তার মানে একদিন এখনো হয়নি আর কি বলেছে।
একদিন পড়ে না এখন। হ্যাঁ,
ও, কি এর বাছুর না বকন বাচ্চা না মেয়ে বাচ্চা?
বকন বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে বা হবে বলে আশাবাদী? আপনার প্রথম অবস্থায় কতটুকু হচ্ছে?
এই অবস্থায় গাঁজাটা একটু শুধু ফালাচ্ছে হাগরা দুধ। তা সকালে 5 কেজি এরকম হয়েছে।
ও, তো
তোমার বিকেলে খাওয়া অবস্থায় ফুরোতে না পারলে আবার বিকেলে টানবো।
ঠিক আছে।
তো
আপনার দামের বিষয়টা কেমন?
দামের বিষয়টা 1,10,000 টাকা বেচা যাবে আর কি, 1,10,000।
ও আচ্ছা,
এটা 2 দাঁত।
এটা কোন জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটার বয়স 2 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান না? দুই দাঁত।
জি,
এটা বাছুর দিছে কখন?
এটা সকালে বাচ্চা হয়েছে, সকালে।
আজকে সকালে?
জি আছে।
ও, আপনার দুধ কেমন হচ্ছে সকালে, কি পরিমাণ?
এটা গাঁজা দুধ গালা হয়েছিল সাথে। এখন ধরেন এই দুধটা আসতে সময় লাগবে, এসব গরুর দুধ আসতে
না, সেটা তো আমরা যারা গাভী পালন করে তারা কম বেশি সবাই জানে যে প্রথম অবস্থায় দুধের পরিমাণটা একটু কম হয়, আস্তে আস্তে দেখা যায় যে দুধের পরিমাণটা বৃদ্ধি হয়। তো আপনি চিন্তা ভাবনা করতেছেন যে যখন স্বাভাবিক একটা পর্যায়ে যাবে তখন দুধের পরিমাণটা কেমন হবে?
এগুলো 10 পার দিবে আর কি। একটা ভালো খাদ্য খাওয়াইলে এসব গরু দুই বেলায় 10 এরকম আরামসে হবে।
ও,
গাই গরু মুখে দুধ, যে যত ভালো খাওয়াবে
জি জি জি,
দুধ তত ভালো হবে।
হ্যাঁ। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম 1,15,000 টাকা দিয়ে বিক্রি করা যাবে আর কি।
এটা কোন জাত?
এটা ফিজিয়ান বলে, ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি,
বাচ্চা দিয়েছে কখন?
বাচ্চা দিতে কাল সন্ধ্যায়।
কাল সন্ধ্যায় না? আপনার কতটুকু দুধ
গাভীতে
এই অবস্থায় এগুলো দুই বেলা 12 এরকম আশা করছি যে দুই বেলায়
হয়েছে?
বয়সটা শোনো, বয়স।
সারাদিনে 12।
বয়সটা?
বয়স এক বেল দিচ্ছে, এটা দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বেন না?
জি,
আপনি এর জন্য কত মূল্য নির্ধারণ করছেন?
এটা 1 লাখ যতই চাই আর যতই যাই করি চাই, যাবে গেলে 1,20,000-25 যাবো, 1,10,000 হলেই বেচা যাবে আর কি।
ও, তো ভাই এটা কোন জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু এরপরে বিক্রি হয়ে গেছে ভাই।
আপনার কততে বিক্রি করছেন?
এটা বিক্রি করছে 1,40,000 টাকা।
দুধ কতটুকু হয় বলে আশাবাদী করছেন?
এটা 12-13 শেয়ার আশা করছি যে এরকম হবে, প্রথম 2 দাঁতের গরু।
ও আচ্ছা, তাহলে আমরা যেহেতু বিক্রি হয়ে গেছে এটা নিয়ে আর কথা না বলে আমরা চলে যাচ্ছি পরের গরুতে। তো ভাইয়া, এটা কোন জাতের গাভী?
এগুলো ক্রাস বলে। এগুলোটা বাচ্চা আছে, বাচ্চাদের বয়স 1 মাস হয়ে গেছে। এটা 11 কেজি দুইবারে হচ্ছে, সারাদিনে 11 কেজি হচ্ছে।
সারাদিনে 11 কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার মূল্য
এটার মূল্য কম আছে, এটা 1,07,000 হলে বেচা যাবে।
1,07,000।